সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ ডিবেটে
ফরায়েজী ভাই এত অস্থির হওয়ার দরকার, এত আগ থেকে হাসার দরকার নেই যে হাসি একটু পরে আবার কান্না রূপান্তরিত না হয়। পাগল নাকি বেচারা?
দুইজনকে হ্যান্ডেল করা খুব মুশকিল।
একটা কথাটা তো শেষ করতে দিবে।
দুজনকে
আমি বলছি দুইটা একসাথে হবে।
আরে বিচার যাই হোক তালগাছ আমার, আপনি কি মেনেছেন? মেনেছেনটা কি তাহলে আপনি?
আমি মেনেছি যে আপনি দিনের বেলা করতে চান, দিনের বেলা মানলাম, দিনের বেলা মানলাম।
আর আপনার অ্যাডমিন কেন আলাপ করে নিল না? আপনার অ্যাডমিন ফাঁকিবাজি করলো কেন? অ্যাডমিনের সমস্যা কোথায়?
অ্যাডমিন কি আমার? এটা তো মুনতাদাল উম্মাহ, এটা আলাদা একটা প্ল্যাটফর্ম।
অ্যাডমিন কার? মুনতাদাল উম্মাহ এই প্ল্যাটফর্মকে আমি সাজেস্ট করেছি?
মুনতাদাল উম্মাহ আপনি আর আগে আগে প্রোগ্রাম করেননি?
আরে আগে প্রোগ্রাম করেছি তো না করেছে কে? কিন্তু আপনি এটা আবার এবার যে মুনতাদাল উম্মার নাম বললেন।
মানে আগে আগে প্রোগ্রাম করেছিলেন, সেই সময় কি ছিল এটা?
জি বুঝিনি।
আপনি আমাকে জিজ্ঞেস করছেন কোথায় বসতে চান, তো আমাকে একটা বলতে হবে, যেটা আমি এটা বললাম। আপনি অন্য একটা বলতেন, আমি যদি না করতাম তাহলে বলতে পারতেন।
আরে তা আপনি মুনতাদাল উম্মার নাম বলেছেন, ভালো, আমার সমস্যা নেই, মুনতাদাল উম্মায় আমার সমস্যা নেই, কিন্তু নিয়ম আমার সাথে আলোচনা করে নিল কেন?
আপনি মানে আপনি
এই ফাঁকিবাজি কেন?
এটা ফাঁকিবাজি করেন, আপনি তো যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। যেমন আজকে আসার কথা 11টা, আপনি আসছেন কয়টা?
আরে কই যোগাযোগ বন্ধ করেছে অদ্ভুত মানুষ।
ওটা ওকে জিজ্ঞেস করেন, এটা আমার সাথে বলেন কেন? আমি তো জানি না,
শেষ পর্যন্ত যোগাযোগ আছে, আপনি ওনাকে বলেন স্ক্রিনশট দিতে।
এটা তো আমার জানা নাই ভাই, আমার তো আমি তো বিষয়।
এত মিথ্যা কথা বলেন কিভাবে?
এই যে আপনি আবার দুইটা ব্যক্তিগত আক্রমণ করছেন, একবার পাগল বলছেন, এখন কি বললেন মিথ্যাবাদী বলে ফেলাইলেন।
তা আপনি এটা তো কি বলবো আপনাকে?
আপনি আপনার পোস্টের মধ্যে
আপনি
আচ্ছা
বলছেন যে গালি দেওয়া হচ্ছে তার বংশের পরিচয়।
বলছেন যে যোগাযোগ করতে চেয়েছে, যোগাযোগ পায়নি, কিভাবে পাবে না?
আপনি বলছেন গালি দেওয়া বংশের পরিচয়, আপনি বংশের পরিচয় কিন্তু ইতিমধ্যে অস্বীকার করে দিচ্ছেন।
আর আপনার শিরোনামে গালি দেওয়া এটা কিসের পরিচয়? 14 গোষ্ঠীর পরিচয়?
গিরগিটি আপনার গালি না, এটা আপনার পরিচয়, এটা আপনার পরিচয়।
এটা আপনার পরিচয়।
মুফতি আপনার পরিচয়, মাওলানা আপনার পরিচয়।
তাহলে আপনাকে জানোয়ারে নাতিক বললে এটা কি হবে? এটা আপনার কি হবে?
হ্যাঁ বলতে পারেন, এটা বলতে পারেন, বলতে পারেন,
জানোয়ারে নাতিক? ও তাহলে ঠিক আছে,
আচ্ছা,
কোনো সমস্যা নেই।
আপনি নিজে ঘোষণা করে দেন আপনার নাম জানোয়ারে নাতিক।
কিন্তু আপনি গালি কটা দিলেন? মিথ্যাবাদী বললেন, পাগল বললেন।
ফারাজি ভাই, ওসামা ভাই, দুজনে একটু থামেন, দুজনে একটু থামেন, দুজনে একটু থামেন,
আমি আপনাকে গালি দেবো না, আমি আপনাকে সিফাত হিসেবে বলছি, আপনার সিফাত পাল্টে যান,
ও তাহলে আপনি মিথ্যা
দুজনে প্লিজ প্লিজ
গিরগিটির মতো হয়ে যান।
বললে এটা সিফাত না আপনি?
প্লিজ দুজনে থামুন প্লিজ।
জি।
আপনারা কি এখন আপনাকে যে উনি গিরগিটি বলেছে এ বিষয়ে কি আমরা আলোচনা কন্টিনিউ করব? আপনারা করতে আগ্রহী?
না, আমার তো কথা হলো ওনার অ্যাডমিন 2 নম্বরে করলো কেন?
দুইটাই।
নিয়ম নীতি আলোচনা ছাড়া শুরু করবে কেন?
আরে আমার অ্যাডমিন হয় কেন? আপনি বারবার আমার অ্যাডমিন বলেন। মুনতাদাল উম্মাহ এটা আলাদা একটা স্বতন্ত্র প্ল্যাটফর্ম।
নো নো, আপনি সাজেস্ট করেছেন, এটা দায় আপনার নিতে হবে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন আপনি কি লিখছেন।
এই যে আপনার স্ক্রিনশট শেয়ার করেছে,
হ্যাঁ মাশাআল্লাহ, পাওয়া গেছে। কি সুন্দর বংশ পরিচয় প্রকাশ করা হলো।
আপনি এক পাগল আর কোনো মেসেজ দিবেন না, আসসালামু আলাইকুম। এটা তো আপনি স্ক্রিন মুনতাদির উম্মাহ পাঠিয়েছেন।
এই যে আপনারা ভাই যারা শুনতেছেন সবাই দেখেন, মাওলানা উসামা বলতেছে অ্যাডমিনকে আপনি পাগল, আর কোনো মেসেজ দিবেন না।
আরে নিয়ম নীতির আলোচনা কোথায় করেছে সেটা দেখাতে বলেন।
আর আজকে বলতেছে সে জানে কি ধোকা দিছে, তার সাথে যোগাযোগ করে নাই, অথচ সে কালকে থেকেই এই কাজ করে 7:58।
আরে আজীব মানুষ, নিয়ম নীতিটা কোথায়? নিয়ম নীতি আলোচনা করলেন কোথায়?
আপনি নিয়ম নীতি বাদ দেন, আগে আপনি তাকে পাগল বললেন কেন?
আপনি যে বললেন আলোচনা করেছেন,
আচ্ছা, নিয়ম নীতি আলোচনা করবে কিভাবে?
তাকে মেসেজ দেওয়া নিষেধ
তা
আপনি
করলেন কেন?
পাগল
তো তাকে পাগল
নিয়ম নীতি
বলবো না তারে কি বলবো?
বলে আপনি মেসেজ নিষেধ করেছেন
আলোচনা করবে কিভাবে? আপনি তাকে মেসেজ দিতে নিষেধ করলেন কেন?
সে তো আপনার দলের লোক, আপনার পক্ষপাতী।
মেসেজ দিতে নিষেধ করলেন কেন? আমার এই যে এখন হয়ে গেছে আমার পক্ষের লোক না,
না, একটু আগে বললেন একটা, এখন আবার কথা ঘোরাচ্ছেন কেন ওসামা ভাই?
এই যে তা গিরগিটির মতো পাল্টে পাল্টে গেলেন।
কই ঘুরাচ্ছে? নিয়ম নীতির আলোচনা কোথায় করেছেন দেখাতে বলেন। আপনারা দুইজনই তো এক পক্ষের, আমি জানি।
আপনি নিয়ম নীতি আলোচনা কিভাবে করবে? আপনি তাকে বললেন কেন মেসেজ দিবেন না, আর আপনি বললেন যে না এরকম
না, আপনি যেটা
আপনারা
কথা হয় নাই,
অভিযোগের তীর করলেন,
দুইজনই এক পক্ষের এবং মুনতাদাল উম্মাহ আপনাদের পক্ষের, এটা তো জানা কথা। মুনতাদাল উম্মাহ সকাল সন্ধ্যা
তাহলে
আপনি যেটা অভিযোগ করলেন, আপনি তো নিজেই মেসেজ করলেন
পোস্ট দেয় জামাত শিবিরের বিরুদ্ধে।
আমি তো বললাম আজকে হাসির নিয়তে আসছি এমনি।
যে আর মেসেজ দিবেন না, তাহলে যোগাযোগ করবে কিভাবে?
আর এর আগে নিয়ম নীতি আলোচনা করেছে কোথায়?
হ্যাঁ তাই তো।
উনি তো বারবার খোঁচাচ্ছে।
আরে এটা তো আলোচনা করবে 7:58, মানে কালকে রাত্রি তো নিয়মিত। আমি তো আপনার আমার পোস্ট কি এটার আগে না পরে? আমি নিয়ম নীতি দিছি কখন?
আচ্ছা, তাহলে আপনার পোস্ট যদি নিয়ম নীতি পরে হয়, কার সাথে আলোচনা করে নিয়ম নীতি ফাইনাল করলেন?
হ্যাঁ
কার সাথে?
এটা আমি করছি, আমি করছি।
কার সাথে? কার সাথে আলোচনা করে?
আপনি তো এই যে আপনি বন্ধ করে দিলেন কেন? আপনি এই আপনি আমি ভালো করে বুঝি, আপনি পালাইলেন কেন?
ডিবেটের নিয়ম বুঝেন? ডিবেটের নিয়ম বুঝেন না সারা জীবনে বাটপারি করেই পাস করছেন?
আপনি আগে ভয় পেয়েছেন কেন?
ওসামা ভাই, আপনি কি এখানে আবার কিন্তু সেইভাবে
আরে কে পালাইছে? অদ্ভুত, খালি
মেসেজ দিবেন না, পাগল বললেন কেন?
ই করতেছেন? ফারাজি ভাই,
মাঠে গোল দেয়।
পাগল,
ফারাজি ভাই, ওসামা ভাই,
আপনি জানোয়ার, এটা নিয়ে ডিবেট করবো এখন, চলেন।
আমি গালি গালি বল দেই না, পাগল বলে গালি দিলেন কেন বেচারাকে?
ফারাজি ভাই, ওসামা ভাই, ফারাজি ভাই, ওসামা ভাই, আপনারা মনে হয় উভয়ে উত্তেজিত হয়ে যাচ্ছেন, প্লিজ আপনারা শান্ত হন।
যে না না আমি আমি মজা
উভয়ে উত্তেজিত হয়ে যাচ্ছেন, প্লিজ
না,
পাচ্ছি,
প্লিজ আপনি উত্তেজিত হচ্ছেন,
উত্তেজনার কিছু নেই তো, লোকটা তো ফাইজলামি করছে। এটা
আমি মজা পাচ্ছি।
উত্তেজিত হচ্ছেন, প্লিজ।
ডিবেট করবে, কার সাথে নিয়ম, কার সাথে নিয়ম আলোচনা করলো?
উনি একটু আগে বললেন, রহমানি ভাই, উনি একটু আগে বললেন কি যে মানে উনি যে যোগাযোগ বন্ধ করে দিয়েছেন, বন্ধ করেছেন, রাত্রে কথা হয়েছে।
আচ্ছা, আমি একটু ক্লিয়ার করি, আমি একটু ক্লিয়ার করি, আমি একটু ক্লিয়ার করি, প্লিজ প্লিজ আমাকে একটু বলতে দিন,
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে উনি বলছেন যে আমাকে মেসেজ দিবেন না। এর মানে উনি যে গিরগিটি পাল্টে যায়, এটা একদম লাইভে পরিষ্কার,
প্লিজ। আপনার একটু শান্ত হন,
আরে পাগল, এরপরে উনি ফোন দিয়েছে কোথায়?
লাইভে পরিষ্কার।
আপনি শান্ত হন প্লিজ।
এ কি পাগল আবার বলতেছেন, ওই লোকটাকে পাগল বলে বলেন যে আমার মেসেজ দিবা না।
আপনারা দুজনে ঝগড়া করবেন? আপনারা কি ডিবেটের আগে ঝগড়া করবেন?
না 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 না, মানে আমার লোকটা
ডিবেটের আগে ঝগড়া করবেন?
ওনার জাতটাই তো ঝগড়া।
চমৎকার করে উনি সবার
দেখুন,
এলেম না থাকলে ঝগড়া ছাড়া আর কি করবে বেচারা?
সামনে প্রমাণ করে দিলেন।
এলেম আছে?
আপনারা দুজন সম্মানিত ব্যক্তি, আপনারা দুজনের একটা পাবলিক, আমি বলি আপনাদের ফেস ভ্যালু আছে, আপনাদের উভয়ের একটা ফেস ভ্যালু আছে।
না ভাই, আমার এলেম নেই, আমি স্বীকার করি। আপনি অনেক এলেম না, এটা কিন্তু আমি মেনে নিচ্ছি। আপনি বসেন, মজা
আচ্ছা, আমি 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 হ্যান্ডেল করতেছি, আমি হ্যান্ডেল করতেছি,
আরে ভাই, এটা তো উপস্থাপকের বিষয়, এটা তো আপনার বিষয় না। এখানে আপনি নাক গলান কেন?
আমি হ্যান্ডেল করতেছি ফরাজি ভাই, আমরা হ্যান্ডেল করতেছি, হ্যান্ডেল করতেছি আমি।
নাকি আপনারা সব একই হয়ে গেছেন? জি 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 জি, ধন্যবাদ।
ওসামা ভাই, টু the পয়েন্টে বলেন, টু দ্য পয়েন্টে বলেন।
এটা হাওয়ার উপরে নির্ধারণ করা যায় না, প্ল্যাটফর্মের মালিকের সাথে তো আপনার কথা বলতে হবে।
করা যায়, করা যায়, করা যায়, করা যায়।
নাকি মুনতাদাল উম্মাহ যেমন আপনার পকেটের প্রতিষ্ঠান, আপনি এভাবে সবকিছুকে পকেটের প্রতিষ্ঠান ভাবেন?
মাওলানা, আমাদের পুরা দুনিয়ায় আমাদের পুরা
তার মানে আমি যেটা বুঝছি, আমি যেটা বুঝলাম যে আজকে ওসামা ভাই, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি।
বলেন, কোনো সমস্যা নেই। আপনি ক্লিয়ার দিতে সমস্যা কোথায়?
আজকে মনে হয় এই জায়গায় এই বিষয় নিয়ে আলোচনা মানে ফাইনাল হওয়ার সুযোগ মনে হয় নাই।
দিতে সমস্যা কোথায়?
আরে কখন ধমক দিয়েছি?
আচ্ছা, তাহলে
নিয়ম
তো ভাই ঠিক আছে, আপনি
ওসামা ভাই আপনি কোন
নীতি আলোচনা তো
আপনারটা বলেন, আমি বলবো না, আমি বলবো না, আপনি বলেন।
প্ল্যাটফর্মে বসতে চান? আপনি ফারাজি ভাই কথা ভাই কথা বলেন না।
ধমক তো আপনাকেও দিব, আপনি যদি পাগলামি আচরণ করেন আপনাকেও তো দিব।
ওসামা ভাই, আপনি কি ফেস the পিপলে বসতে চান?
আপনি কিন্তু অনেকগুলো গালাগাল করছেন, আমি কিন্তু আপনাকে
আচ্ছা আচ্ছা, আমি একটু বলি, আমি একটু বলি প্লিজ।
হাতে সব ইসলামী দল এক প্ল্যাটফর্মে আসছে, এটা আপনার খুব চুলকানি হচ্ছে এটা নিয়ে নাকি?
না না, চুলকানি আমার যদি হইতো আমি আপনাকে চ্যালেঞ্জ দিতাম।
তাহলে নির্বাচনের আগে পরের সাথে কি সম্পর্ক?
চুলকানি যদি আমার হইতো আমি চ্যালেঞ্জ, আপনি কিন্তু চ্যালেঞ্জ দিয়েছেন, খোঁচা আপনি দিয়েছেন, ভেজাল তো আপনি লাগাইছেন।
হ্যাঁ, চ্যালেঞ্জ দিয়েছে, তো আমার চ্যালেঞ্জের বিষয়ে তো আপনি আগ্রহী হননি, আপনি তো ভয় পেয়ে পালাইছেন।
এর মানে কি? এর মানে চুলকানি আপনার শুরু হয়েছে। হ্যাঁ,
চ্যালেঞ্জের বিষয়ে তো আপনি পালাইলেন।
পালাইলাম না,
হ্যাঁ, তো
আচ্ছা, আপনারা
এক ঘন্টা পরে আইসা
ওই বিষয়ে বসেন।
বুঝছি বুঝছি
যাক,
হ্যাঁ, আমরা
এটা তাহলে
আপনি তো পালানো ছাড়াই মেনে নিয়েছেন, অবশ্য মানার জন্য ধন্যবাদ। আমি আন্তরিক কৃতজ্ঞ এ কারণে যে আপনি ওইটা বসা ছাড়াই আপনি মেনে নিয়েছেন যে জামাত শিবিরের সবাই গোমরা না।
এক ঘন্টা পরে যখন আমি তো অনেকভাবে চেষ্টা করছি আপনাকে আনার জন্য, আলহামদুলিল্লাহ আমি আনায় ছাড়ছি। আমি এমন কথা ইচ্ছা দেওয়ার জন্য আপনি আসেন।
হ্যাঁ শুনেন,
তো মানে এই আপনার যদি একতা মহাব্বত
আচ্ছা, তাহলে বুঝতে পারছি, বুঝতে পারছি।
জি ফরায়েজি ভাই, আপনি আজকে শুনুন, ওইটা ডিবেট ছাড়াই না, ওনাকে
ফরাজি ভাই, ফরাজি ভাই, ওসামা ভাই, ওসামা ভাই, ফরাজি ভাই,
আপনার তো
ধন্যবাদ তো দিচ্ছে, রহমানি ভাই ধন্যবাদ দিচ্ছে।
ওসামা ভাই, ফরাজি ভাই, ওসামা ভাই, ফরাজি ভাই, প্লিজ প্লিজ
ধন্যবাদ, মুনতাদুল উম্মাহ বেকার হয়নি, মুনতাদুল উম্মাহ বেকার হয়নি, এজন্য ফরাইজি ভাইকে ধন্যবাদ। উনি যে প্রকাশ্যে মেনে নিলেন যে জামাত শিবিরা সবাই গোমরা না, সাহাবী বিদ্বেষী না, ওই বক্তব্যগুলো মানে না তারা গোমরা না, আলহামদুলিল্লাহ, মানে না তো কেউই গোমরা না।
ভাই, ওসামা ভাই আপনি তো এই কথা বলছেন, ওসামা ভাই এই কথা তো বলছেন, আপনি আপনি বারবার বলছেন তো ওসামা ভাই, আপনি এই কথা বারবার বলছেন, এই কথা আপনি 3-5 বার বলছেন।
না, এটা তো
এটা উনি তো বলছেন, উনি তো এটা তো বলে না,
কাট করে দিলেন
হওয়া তো খুশির বিষয়, বারবার বলবো তো।
উনি তো এই কথা বলে না, উনি তো এই কথা বলে নাই, উনি তো এই কথা বলছেন, উনি বলছে যে উনি তো এই কথা বলে
জন্য বলো না,
বলেছে বলেছে
না।
আমি বলি না, আমি বলবো কেন?
বলেছে।
এরপর রিপিট করার দরকার নেই। এরপর 15 ফেব্রুয়ারি আমি বলি, একটু শেষ করি। আমাদের বিষয় হচ্ছে যে জাসির সিলেবাসে সাহাবা বিদ্বেষ, নবী বিদ্বেষ আছে, পক্ষে বলবেন লুৎফুর রহমান ফরায়েজী ভাই, বিপক্ষে বলবেন আপনি। প্ল্যাটফর্ম হচ্ছে ফেস the people, 15 February, time কয়টায়?
বিদ্বেষ শব্দ দিয়ে শিরোনাম হয় না, আপনি শব্দ দেন কোনো ভদ্র শব্দ, পোলাইট শব্দ।
আপনি কিন্তু এটা মেনে নিছেন, এখন তো আর পাল্টানোর কোনো সুযোগ নাই, এটা তো আপনি মানছেন।
আরে আজীব মানুষ, এখন প্ল্যাটফর্ম আলোচনা হচ্ছে এখন তো 2 দিন পর তো বলবেন নিয়ম নীতি, নিয়ম নীতিও আমি যেটা বলবো সেটাই মেনে নিয়েছেন।
পরে পরে আপনি যদি মানে একটু পরে পরে গিরগিটির মতো পাল্টান, তাহলে কি আপনার নিয়ম নীতি হচ্ছে পরে, কিন্তু বিষয়বস্তু তো আপনার একমত হয়ে গেছে, নিয়ম নীতি এখন আলোচনা হচ্ছে।
আরে
আপনি যদি আবার পাল্টান,
কথা বুঝতে পারছেন না, তাহলে এখন আলোচনা হচ্ছে কি নিয়ে? আপনার বিষয়ে সমস্যা কোথায়? ভয় পান না শিরোনামের মধ্যেই খেলা আপনার?
জি কি আপনি কি ওই শব্দে ভয় পাচ্ছেন আমি যেটা দিছি?
আপনি প্রস্তাব করুন, আপনি প্রস্তাব করুন। এটা তো একটা তো আগে থেকে মোটামুটি এটা একটা ফাইনাল।
আপনি ভীত হয়ে গেছেন,
এখন আপনারা
আসতেছে নাকি?
শিরোনাম কিভাবে নির্ধারণ করতে হয় এতটুকু কমন সেন্স আছে আপনার?
পরস্পরে আলোচনায় শব্দ চেঞ্জ হতে পারে, পরস্পরে আলোচনায় শব্দ চেঞ্জ হতে।
নাকি বেশি ডাইল খেতে খেতে মাথার মধ্যে আউলিয়ে গেছে?
এখন কিন্তু আরেকটা গালি দিচ্ছেন, দিচ্ছেন।
ভাই ওসামা ভাই, ডাল তো আপনিও খেয়েছেন, খালি ডালের খোঁটা দেন না, ডাল খাড়া ছাড়া কেউ আলেম হতে পারেন না। ডাল আপনিও খেয়েছেন, উনিও খেয়েছেন, সুতরাং খোঁটা দিলে নিজের উপরই পড়বে।
না, এই ডাল সেই ডাল
আপনি কি শব্দকে
এই ডাল খেয়ে আপনি আলেম
না, ওনারটা হলো
ভয় পেতেছেন?
হয়েছেন ভাই, ভাই ডাল আপনি খেয়েছেন
স্পেশাল ডাল।
মাওলানা ওসামা, একটু ভয় পান কেন?
ভাই।
আরে ভয়ের কিছু নাই, আপনি তো একটা অভদ্র শিরোনাম, আপনার মুখের ভাষাই তো ঠিক নাই।
তো যাই হোক, এখন 15 তারিখ, 15 তারিখ টাইম বলেন।
বলেন না যে না আমাদের মওদুদী
এই ফরাজি ভাই, ফরাজি ভাই প্লিজ, আপনার ভাই এই আমরা নাস্তিকদের সাথে করি, আপনারা কি সেই সেই
ভয় পেলে তো আলোচনার বসার কথা বলতাম না।
জি জি,
সেই জায়গায় চলে গেছেন নাকি? চুপ করেন প্লিজ। 15 তারিখ সময় কয়টায়?
ওনারা তো আমাদেরকে নাস্তিকের চেয়ে তো খারাপ মনে করে, ঝামেলা তো এখানে।
সময় কয়টায়? সময় কয়টা? সময় বলেন,
মুসলমানই তো ভাবে না।
আমি ভয় পাচ্ছি ভাই, ভাই মাওলানা ওসামা, মাওলানা ওসামা সবাই বলেন,
সময় বলেন, সময় বলেন, সময় বলেন,
জি, আগে বিষয় ঠিক করেন না, বিষয়ের ব্যাপারে ওনার চুলকানি কেন?
সময় বলেন, সময় বলেন, সময় বলেন, আজান দিচ্ছে ভাই,
শিরোনামে কি সমস্যা?
সময় বলেন। 15 তারিখ।
চুলকানি আমার না আপনার, বিষয় তো সব ঠিকই আছে।
আরে শিরোনামে সমস্যা কি আপনার?
হ্যাঁ এই তো, তাই প্রশ্ন তো আবার শিরোনাম আপনার কি সমস্যা? শিরোনামের উপর আপনি ঐক্যবদ্ধ হয়েছেন, আপনি পোস্ট করছেন যে হ্যাঁ এই দ্বিতীয় টপিকের উপর আলোচনা করবেন, তাহলে আবার শিরোনাম চেঞ্জ করতে কি করেন?
আরে একটা শিরোনাম কিভাবে ঠিক করে, একটা বইয়ের নাম কিভাবে ঠিক করে, এতটুকু কমন সেন্স নাই আপনার?
শিরোনামে কি চুলকানি আপনার? এই প্রশ্ন তো আমারও, আপনি কমন সেন্স নিয়ে যে আপনি আলোচনা করবেন,
নাকি কপি পেস্ট করে কপি পেস্ট করে করে আহলে হক যেভাবে চালিয়েছেন মিডিয়া, ওই কপি পেস্ট করে করে সারা জীবন সবকিছু চালিয়ে দিবেন?
ওসামা ভাই, আপনি কিন্তু ব্যক্তিগত আক্রমণে চলে যাচ্ছেন, বারবার
আপনি
না,
অ্যাটাক করতেছেন।
তো আপনি যান,
না ভাই
ওনাকে আমি বুঝাতে পারছি
যার যেটা
প্লিজ,
না কেন?
বুদ্ধি, আপনি দাঁড়াবেন কেন?
আপনি একজন আলেম মানুষ, এভাবে ব্যক্তিগত অ্যাটাক করেন না।
আপনি এটার উপর একমত হয়েছেন,
ফরাজি ভাই, ফরাজি
হ্যাঁ,
করতে থাকুন, করতে থাকুন।
ভাই প্লিজ, আপনারা থামেন, আপনারা থামেন, আজান হচ্ছে।
জি
15 তারিখ,
আচ্ছা রহমানী ভাই আপনি বলেন, আপনি বলেন
হ্যাঁ,
হ্যাঁ আমি বলি 15
যে বিষয়, একটা
তারিখ বলেন, সময় বলেন,
তারিখ।
বিষয়বস্তু।
আচ্ছা আমি বলি 15 তারিখ সময় বলেন।
15 তারিখ কোন সময়?
সময় বলেন।
কোন সময় বসতে চান?
আরে বিষয়ের আগে শিরোনামটা ঠিক করতো না, সমস্যা কই?
বসবে না তো এই লোক।
তা আপনি বলেন, প্রস্তাব দেন। আপনি তো প্রস্তাব করতেন না।
আরে আজীব মানুষ, তার শিরোনামকে ভদ্র শব্দে আনবেন না।
আপনি প্রস্তাব দেন ওসামা ভাই, আপনি প্রস্তাব দেন, আপনি প্রস্তাব দেন,
আপনি বসবেন না। শুনেন,
আপনার ফ্রেমিং এর মধ্যে আমি আসবো।
প্রস্তাব দেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ, প্রস্তুতি নিতে থাকেন, একদম যত প্রস্তুতি আছে, এটাই আসল খেলা হবে ইনশাআল্লাহ।
আমার প্রস্তুতি লাগবে না, হকের শক্তি আপনি চিন্তা করেন না। হক কি জিনিস?
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনার আজকের এই অবস্থা যে হয়েছে কেন জানেন?
স্বঘোষিত হক। ধন্যবাদ।
এই অবস্থা কেন হয়েছে? শুধুমাত্র ভ্রান্তি দলে যাওয়ার কারণে।